কৌশিকী মুখার্জির থ্রেট শুনে ভয় পেয়ে গেল দিব্যা সেন। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। নতুন গল্পে দেখা যাবে যে কৌশিকী মুখার্জির চেয়ারে গিয়ে বসেছে দিব্যা সেন। এমনটাই আবার ফোন করে জানায় কৌশিকী মুখার্জিকে। তখনই কৌশিকী বলে, মাথা ঠিক আছে তোমার দিব্যা? তুমি কার চেয়ারে বসেছ? দেখো তো ভালো করে, চেয়ারটা তো একটা ভাঙাচোরা চেয়ার। আমি তো এটা ভাঙাড়ির দোকান থেকে মেরামত করে এনে এখানে রেখেছি। এটা শোনা মাত্রই দিব্যা সেন চমকে যায়।
তারপরে দিব্যা বলতে থাকে, তাতে কি হয়েছে, চেয়ারটা তোমার নয় তো কি হয়েছে, বাকি আসবাবপত্র তো তোমার, তাই না? কৌশিকী হেসে বলে, কি যে বলছো, দেখছো না এই টেবিলটাও তো আমার না। আর তুমি যদি একটু ভালো করে চোখ ঘুরিয়ে দেখো তাহলেই দেখতে পাবে এই চেম্বারটাও কিন্তু আমার চেম্বার না। আমার চেম্বার তো উপরের তলাতে, তুমি তো ভুল করে 7 ফ্লোরে চলে গেছো। তখনই দিব্যা আর কোনো কথা বলে না, সে ফোনটা রেখে দেয়। ওইদিকে দুর্গা বলে, কি হয়েছে, হয়েছেটা কি, সমস্যা কি শুনি? তখনই দিব্যা বলে, তোমার সাথে কথা বলতে বলতে
আমি কৌশিকী মুখার্জির চেম্বারে না গিয়ে রাজনাথ মুখার্জির চেম্বারে চলে এসেছি, তুমি কি সেটা খেয়াল করনি? দুর্গা তখন বলে, না আমি তো খেয়াল করিনি, ভুল হয়ে গেল তাই না, এটা তো গুগলো বুড়োর চেম্বার। আচ্ছা ওইখানে বসার জন্য তোমার কি শয়তানি বুদ্ধি আছে বলো তো?
তুমি তো আমার থেকে বড়, বুদ্ধিও বেশি, তাই তুমি ভালো করে জানো কিভাবে কৌশিকীর চেম্বারে বসতে হবে গিয়ে। তখন দিব্যা আর কোনো কথা বলে না। ওইদিকে বৈদেহী মুখার্জি গিয়ে উঠেছে কৌশিকীর বাড়িতে। কৌশিকীর হাত ধরে কান্না জুড়ে দিল বৈদেহী মুখার্জি। বারবার করে বলছে, আমি কি করব, আমি বুঝতে পারছি না, আমার ছেলেটাকে ধরে নিয়ে গেছে কৌশিকী, প্লিজ কৌশিকী তুমি আমার ছেলেটাকে উদ্ধার করে নিয়ে এসো জেল থেকে। কৌশিকী তখন বলে, আমি এটা পারবো না। তারপরও বৈদেহী মুখার্জি হাত জোড় করে কান্না করা শুরু করে দেয়। বলতে থাকে, তুমি তো ওর বড়দি তাই না, তুমি কিভাবে বলো পারবে না, তুমি বাড়ি ফিরে চলো কৌশিকী। ওইদিকে পৃথাও কান্না করে বলতে থাকে, মামিমণি তুমি বাড়ি ফিরে চলো, তুমি যেদিন থেকে চলে এসেছো না সেদিন এই বাড়িটা আর বাড়ি নেই, মনে হচ্ছে কেউই আর এই বাড়িতে থাকে না, প্লিজ তুমি চলো। তারপরে কৌশিকী পৃথার চোখ মুছে দেয় আর বলতে থাকে, এভাবে বলে নাকি পাগলি, এভাবে বলে না। বৈদেহী তখন বলে, কৌশিকী তুমি বাড়ি ফিরে চলো, বাড়িতে তুমি নেই, মেহেন্দি নেই, উৎসব নেই। কৌশিকী তখন শুরু করে দেয় বলা, ও আচ্ছা তাই, তাহলে উদ্দেশ্যটা হচ্ছে যে মেহেন্দি আর কৌশিকী নেই তাই তো? তখনই বৈদেহী বলে, না না কৌশিকী, বিষয়টা সেটা নয়, তুমিও নেই সেটাও আমি এখন বুঝতে পারছি, তুমি কি ছিলে বাড়িতে, আজ আমি খুব ভালো করে বুঝতে পারছি। তখনই বৈদেহী আর কোনো কথা বলে না। কৌশিকী তারপর ফোন দেয় জগদ্ধাত্রীর কাছে। জগদ্ধাত্রীকে জিজ্ঞেস করে, আচ্ছা
উৎসবের কেসটা কি বলো তো, উৎসবকে কেন ধরে নিয়ে গেছো? তখনই ওই চার খুনের বিষয়টা খুলে বলে জগদ্ধাত্রী মুখার্জি। কৌশিকী তখন বলে, তুমি কি কোনো প্রমাণ পেয়েছো?
যে উৎসবই এই চারজন খুনের সাথে জড়িত আছে কিংবা সুলগ্নার সন্তানের বিষয়ে? তখনই জগদ্ধাত্রী জানায়, না, আমি কোনো প্রমাণ পাইনি। এরপরে কৌশিকী বলে, ঠিক আছে, তাহলে তুমি ওকে ছেড়ে দাও, তুমি তদন্তের কাজ চালিয়ে যাও, যদি তুমি প্রমাণ পাও তাহলে তখন ওকে ধরে নিও, এখন তুমি ওকে ছেড়ে দাও। জগদ্ধাত্রী বলে, বড়দি আপনি কি বলছেনটা কি? আপনি ওনার হয়ে কথা বলছেন? আপনি তো জানেন এ পর্যন্ত উৎসব কত অন্যায় করেছে, কতবার আপনি মাফ করেছেন। তখনই কৌশিকী বলে, কি করব বলো, একজন মা এসে কান্না করছে, আমি তো তাকে ফিরিয়ে দিতে পারি না, তাই তোমাকে বলছি তুমি ওকে ছেড়ে দাও, আমি পরেরটা পরে দেখে নিব। তখন জগদ্ধাত্রী আর কোনো কথা বলে না। সে অনেকবার বোঝানোর পরেও কৌশিকী মুখার্জি কিছুতেই বুঝতে চায় না। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।